আবু সালমা হিজরত করার জন্য রওনা হয়ে গেলেন, কারণ আমার নবীজি মদিনায় হিজরত করে চলে গেছে। আর মদিনায় নবীরে খুঁজে খুঁজে পাওয়া যায় না, মক্কায় খুঁজে খুঁজে পাওয়া যায় না। কই রে মক্কায় কেন আমার নবী নাই? বলে নবীর উপরে নির্যাতন চালাইছে। আমার আল্লাহ অর্ডার করে দিলেন, পয়গম্বর আপনি আর মক্কাতুল মুকাররমায় থাকবেন না, এখান থেকে হিজরত করে আজকে রাতে আপনি মদিনাতুর রাসূলে চলে যান। আল্লাহু আকবার বলেন। আমার নবী যখন হিজরত করে মক্কায় চলে মদিনায় চলে গেছে, সাহাবীরা একে একে আর মক্কায় থাকে না। বলে যেখানে নবী না সেখানে আমরা সাহাবীরা আর থাকতে পারবো না। নবীর বিয়োগ ব্যথা আর সাহাবীরা সহ্য করতে পারে না, কারণ নবী সাহাবীরা নবীকে দেখা দেখা নিজের শরীরের ক্ষুধা মিটাইতো। আল্লাহু আকবার বলেন। একটু গভীর মনোযোগ দিয়ে শুনো, কোন নবীর উম্মত হইছি জানো? সাহাবীরা বলে, যখন আমাদের ক্ষুধা লাগতো আমরা যদি নবীজির চেহারাটা দেখতাম, নবীজির রওজা মোবারকের নবীজির সামনে যায় যদি বইসা থাকতাম, নবীজির চেহারার দিকে তাকাইলে একদিনের ক্ষুধা, দুই দিনের ক্ষুধা, তিন দিনের ক্ষুধা আমাদের সাহাবীদের মিটা যাইত। মক্কায় আর কাফেররা, মক্কার আর সাহাবীরা নাই। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রী সন্তানদেরকে নিয়ে বলে, চলো আমরা মদিনাতুর রাসূলের দিকে যাব। উম্মে সালমারে নিয়ে রওনা দিছেন। উম্মে সালমা আত্মীয় স্বজনগুলো এসে, বাবা মা এসে ডাক দিয়া বলে, না না ও আবু সালমা, তুমি যাইবা তো যাইবা, যাও, তবে আমি আমাদের মেয়েকে যাইতে দেব না। খুব মনোযোগ দিয়ে শুনবেন, দশ মিনিট বয়ান। আমি আমার মেয়েকে যাইতে দিব না, আবু উম্মে সালমারে যাইতে দিব না। উম্মে সালমারে নিয়া ঘরের ভিতরে বন্দি করে রাখলো, স্বামীর থেকে পৃথক করে দিয়েছে। আবু সালমার বাবা মা এসে ডেকে ডেকে বলে, আবু সালমা রে, তুমি যাইবা তো যাও, তবে তোমার সন্তানদেরকে যাইতে দিব না, কারণ তারা তো আমাদের বংশধর। বুঝতেছেন তো? একা একা আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার পাহাড়ি পথগুলো বেয়ে বেয়ে মদিনাতুর রাসূলের দিকে রওনা দিয়ে দিলেন। মদিনাতুল মুনাওয়ারা চলে গেলেন। উম্মে সালমা এক জায়গায়, আবু সালমা আর এক জায়গায়। উম্মে সালমা মক্কাতুল মুকাররমায় তার নিজের বাড়িতে, আবু সালমা মদিনাতুর রাসূলে চলে গেছে, আর তার সন্তানগুলো আবু সালমার বাবার বাড়িতে থাকছে।
গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে। মা হারা হয়ে গেছে সন্তানগুলো, বাবা হারা হয়ে গেছে, মার জন্য দিলটা কাঁদে, মা সন্তানের জন্য দিলটা কাঁদে, কারণ সন্তান ছাড়া মার কোনোদিন ভালো লাগতে পারে না। কথা কয় না? উম্মে সালমা এক জায়গায় কাঁদে, আবু সালমা আর এক জায়গায় কাঁদে, কই রে? কিন্তু সবচাইতে বড় কথা, সন্তানের চাইতেও তারা নবীর দিল থেকে বেশি মহাব্বত করত। নবীজির কাছে যাইয়া ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার কাছে নিজের স্ত্রীকে পালায় আসছি, নিজের সন্তানগুলোকে ফালায়া মক্কাতুল মুকাররমা থেকে নিজের সম্পদগুলো ফালায়া ফালায়া বাড়ি ঘর ছেড়ে দূর মদিনায়, মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার, জোরে বলেন কয়শো কিলোমিটার? সাড়ে চারশো কিলোমিটার পথ পাড়ি দিয়া উম্মে সালমা আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে চলে গেছে। নবীজি আবু সালমার কথাগুলো শুনতেছিলেন আর চোখের পানিগুলো ফালায়া দিতেছি। হাই রে, আমার সাহাবীটা নিজের স্ত্রীকেও ভুলে গেছে, নিজের স্ত্রী চাইতে আমি নবীরে বেশি ভালোবাসছে, নিজের সন্তানের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসছে। সন্তান ফালায়া দিছে, স্ত্রী ফালায়া দিছে, নিজের সম্পদ যা কিছু ছিল সব সম্পদগুলো ফালায়া ফালায়া আবু সালমা হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেছে। এইদিকে উম্মে সালমারও আর ভালো লাগে না, দিলটা পড়ে আছে নিজের স্বামীর কাছে, দিলটা পড়ে আছে নবীর কাছে, কারণ নবীরে দেখতে পারে না, নবীর জন্য দিলটা বড় মায়া মায়া লাগে, দিলের ভিতরে বড় কান্না লাগে, নিজের সন্তানের কথাও মনে পড়ে, নবীজির কথাও মনে পড়ে, আবার স্বামীর কথাও মনে পড়ে। কিন্তু উম্মে সালমার বাবা মা মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় যাইতে দেয় না। কিছুদিন পরে উহুদের যুদ্ধের দামামা বেজে গেল। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের ময়দানে চলে গেছে। কিতাবের ভিতরে পাওয়া যায় আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাওয়ার পরে তীরের একটা আঘাত আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের ভিতরে লাগছে। যুদ্ধ শেষ হয়ে গেছে, আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ শরীর নিয়েই চলে আসছে। এই ছেলে, আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ শরীর নিয়েই চলে আসছে। আসার পরে নবীজির দরবারে এসে ডাক দিয়া বলে, পয়গম্বর, শরীরের ভিতরে প্রচন্ড জ্বর উঠে গেছে গো নবীজি, ব্যথায় আর সহ্য করতে পারি না। উম্মে সালমা ডেকে বলে, আবু সালমা, তুমি যদি আমারে ভালোই বাসো তাহলে বলো, তোমার আগে যদি আমি ইন্তেকাল করি তাহলে তুমি কোনো মেয়েকে আর দ্বিতীয় বিবাহ করবা না। আবু সালমা ডেকে ডেকে বলে, স্ত্রী রে, প্রিয়তমা স্ত্রী, তোমারে আমি দিল থেকে মহাব্বত করি, কথা দিলাম, তুমি যদি আমার আগে মারা যাও আমি আর জীবনে কোনো নারীকে বিবাহ করব না। এখন আবু সালমা ডেকে বলে, উম্মে সালমা তুমিও বলো, আমি যদি তোমার আগে মারা যাই তুমি কি করবা? বলে, আমিও কথা দিলাম, আমিও তোমার এত মহাব্বত করি, এত ভালোবাসি, তুমি আমার এত ভালোবাসা দিছো, তোমার প্রতি এত রাগ অভিমান করছি, কোনোদিন তুমি রাগ করো নাই, এত অভিমান করছি কোনোদিন রাগ করো নাই, কথা দিলাম রে, তুমি যদি আমার আগে দুনিয়ার থেকে মারা যাও আমি উম্মে সালমা কোনোদিন বিবাহ বসবো না। আল্লাহু আকবার বলেন। আবু সালমা ডেকে ডেকে বলে, না প্রিয় তোমার স্ত্রী না, তোমার আমি এই কথা মানতে পারবো না, তোমারে আমি একটা ওসিয়ত করে যাই, আমি যদি তোমার আগে মারা যাই তুমি আমার চাইতে সুন্দর, আমার চাইতে উত্তম ব্যবহার, আমার চাইতে উত্তম আখলাক যার আছে, আমার চাইতে উত্তম স্বামী যেন আল্লাহ তাআলা তোমারে মিলাইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। স্বামী এখানে মানবিকতার পরিচয় দিয়েছে যে আমি যদি তোমার আগে মারা যাই তাহলে তুমি আমার চাইতে যদি সুন্দর এবং আমার চাইতে উত্তম যদি কোনো ব্যক্তি পাও তাহলে তারা বিবাহ করবা। সুবহানাল্লাহ বলেন। এখন আসেন মদিনায় যেদিন রওনা দিলেন, উম্মে সালমা নিজের সন্তানগুলোকে নিয়ে মদিনায় রওনা দিয়েছেন। ইতিমুহূর্তে খবর পাওয়া গেছে মদিনাতুল মুনাওয়ারায় একজন সাহাবীর জানাজার নামাজ হচ্ছে, এক সাহাবীর জানাজার নামাজ হবে। উম্মে সালমা মদিনাতুল মুনাওয়ারায় গেছে, সারা রাত তার চিন্তা ভাবনা, নবীরে যায় সারপ্রাইজ দিবে, নবীরে যায় আবু সালমারে যায় সারপ্রাইজ দিবে। আবু সালমারে বড় ভালোবাসে, অনেক দিন ধরে দেখে না, আবু সালমারে দেখবে, আবু সালমারে চোখের সাথে বুকের সাথে মিলায় নিবে, আবু সালমারে বুকের সাথে জড়ায় নিবে, দুইটা সন্তানকে আবু সালমার কোলের ভিতরে দিয়ে দিবে। আবু সালমা খুশি হয়ে যাবে, উম্মে সালমা খুশি হয়ে যাবে। কিন্তু মদিনাতুল মুনাওয়ারায় যখন পৌঁছে, কে যেন ডেকে ডেকে বলে, মদিনার ভিতরে আজকে একটা জানাজা হচ্ছে, যেই ব্যক্তিটার কেউ নাই দুনিয়াতে, একটা সন্তানও যার পাশে এসে দাঁড়ানোর মতো নাই। উম্মে সালমা যাইয়া ডাক দেয়া বলে, নবীজির কাছে ডাক দেয়া বলে, কে গো ওই ব্যক্তিটা কে? একটু তার চেহারাটা দেখতে চাই। যায়া দেখে তার চেহারাটা অন্য কোনো মানুষ নয়, ওই ব্যক্তিটাই হলেন আবু সালমা, যিনি উহুদের যুদ্ধের ময়দান থেকে আহত অবস্থায় এসে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। উম্মে সালমার চোখের পানি ফালায়, উম্মে সালমার সন্তানগুলো চোখের পানি ফালায় দেয়। সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফালায়। দুইটা সন্তান বাবারে শেষ দেখা দেখবে, বাবারে জড়ায় ধরবে, কিন্তু জীবিত বাবারে পায় না, মৃত বাবারে জানাজার খাটিয়ার ভিতরে পায়া গেছে। স্ত্রী উম্মে সালমা চোখের পানিগুলো ফালায় ফালায় বলে, কই পাইব তোমার মতো ভালোবাসার মানুষ আর কই পাইব? তুমি কি আমার উপরে রাগ করে অভিমান করে চলে গেলা? আমার শেষবারের মতো একটা দেখাও কে দেখার মতো দেখতে দিল না। আমরাও তো মদিনা থেকে মক্কা থেকে সফর করে হিজরত করে আসছি, নবীর চেহারাটা দেখবো, তোমারে নিয়ে মদিনার ভিতরে সুন্দর করে সংসার কইরা কইরা নবীজির মহাব্বতে থাকবো। আবার নবী ডেকে ডেকে বলে, উম্মে সালমা রে, আবু সালমার কাছ থেকে তোমাদের বহু কথা শুনেছি, তোমাদের ভালোবাসার গভীর কথাগুলো শুনেছি। আবু সালমা রে, উম্মে সালমা রে, তোমার স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যা তোমার স্বামী তো জান্নাতের মেহমান হয়ে গেছে। এ উম্মে সালমা, কথা দিলাম রে, তোমার দুইটা সন্তান বাবার অভাব বুঝতে দিব না। আমি নবীর মহাব্বত কইরা আবু সালমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি নবী আবু সালমা জিম্মাদারি নিয়ে দুইটা সন্তানের বাবা জিম্মাদারি নিয়ে নিলাম। উম্মে সালমা ডেকে ডেকে বলে, পয়গম্বর, আমি আবু সালমার সাথে কথা দিয়েছিলাম, জীবনে যদি আবু সালমা আমার আগে ইন্তেকাল করে কোনো বিবাহ করব না। কিন্তু আবু সালমা আমারে ডেকে ডেকে বলেছিল, আমার চাইতে যদি সুন্দর উত্তম ব্যবহার উত্তম মানুষ যদি পাও, খোদার কসম করে বলি, আল্লাহর জমিনে আবু সালমার চাইতে দুনিয়াতে আপনি ব্যতীত পৃথিবীতে অন্য কোনো মানুষ আর শ্রেষ্ঠ মানুষ আমার কাছে না।
তখন থেকে আল্লাহর নবীজি হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে নবীজি ওই দুইটা সন্তানের বাবার দায়িত্ব নিয়ে নিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য নবীরে ভালোবাসলে নবীরে ভালোবাসলে ঠকে না, বরং আল্লাহ তাআলা তাদেরকে দামি বানায় দেয়। এটাই ছিল নবীর সিফাত, নবীর মর্যাদা, নবীর সম্মান, নবীজির মর্যাদা আল্লাহ তাআলা পৃথিবীতে যেমন বড় বানাইছে, তেমনি আল্লাহ তাআলা আখিরাতেও আবার নবীর মর্যাদাটাকে উঁচু করে দেবেন। এই জন্য দুনিয়ার মুসলমান, ওই নবীর যদি ভালোবাসার উম্মত আমরা হইতে পারি, ওই নবীরে যদি মহাব্বত করতে পারি, ওই নবীর সাথে আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই। কারা কারা একটু দুই হাত উঁচু করে দেখায়া দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। আর একটু হাত তুলে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। اللهم اجعل سهرنا على من ظلمنا وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في أكبر همنا ولا غاية رغبتنا، ولا تسلط علينا من لا يرحمنا يا كريم. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا ولا تحرمنا. اللهم إنا نسألك العافية وتمام العافية وشفاء كاملا. اللهم شفاء كاملا، اللهم اشفعنا شفاء كاملا. وربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ورب ارحمهما كما ربياني صغيرا. আবার সাথে সবাই পড়েন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, রাত্রি সাড়ে বারোটা পার হয়ে গেছে, দুনিয়ার আদালত, দুনিয়ার হাইকোর্টগুলো বন্ধ হয়ে গেছে রে মালিক। দুনিয়ার সব জজ ব্যারিস্টারগুলো বন্ধ করে সবাই নিজ নিজ বাংলাদেশের মানুষগুলো ঘুমায় গেছে। গভীর রজনীতে বাংলাদেশের সর্বশেষ বৃহত্তম দ্বিতীয় উত্তরের জেলা থেকে, ঠাকুরগাঁও জেলা থেকে তোমার শাহী দরবারে হাত তুলেছি রে আল্লাহ। আল্লাহ, তোমার দেখার বাকি নাই, জানার বাকি নেই রে মালিক।
দয়া করে যে উদ্দেশ্যে আমরা হাত তুলেছি, আমাদের এখানে অনেকের মা নাই, অনেকের বাবা নাই রে আল্লাহ। অনেকে নিজের জনম দুঃখের পিতারে নিজের কাঁধে বহন করে শেষবারের মতো কবরে নামায় আসছে রে মালিক। নিজের বাবার চেহারাটা আর দেখতে পারে না। অনেকের বাবার লাশগুলো সারিয়া কান্দি যমুনা নদীর ভিতরে ভেঙ্গে ভেঙ্গে চলে গিয়েছে। অনেকে মায়ের লাশগুলো লাশ মাটি দিয়ে আসছিল, আর লাশের চিহ্ন নাই, কবরের চিহ্ন নাই। মারে মা বলে ডাকতে পারে না, বাবা বলে ডাকতে পারে না রে মালিক। শেষবারের মতো মায়ের চেহারাটা দেখে আসছে, বাবার চেহারাটা দেখছে, আর বাবা বলে ডাকতে পারে নাই। ওই জনম দুঃখিনী বাবার বাড়ি আছে, গাড়ি আছে, মায়ের ঘর থাকার ঘর আছে, মায়ের পানের বাটিটা পড়ে আছে, কিন্তু মারে মা বলে ডাকতে পারে না রে আল্লাহ। ওই জনম দুঃখিনী বাবা কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আল্লাহ, আমাদের মা বাবা যাদের বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দেন। রব্বুল আলামিন, মা বাবা যাদের অসুস্থ আল্লাহ শেফা আজিলা কামেলা নসিব করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এখানে অনেক মানুষ হাত তুলেছে, যাদের ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মাতৃকুল পিতৃকুল কবরের বাসিন্দা হয়ে গেছে রে আল্লাহ। দয়া করে তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন মালিক। ও রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, জীবনে বহু গুনাহ করে ফেলেছি, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছি। গুনার দিকে যদি তাকাও জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় নাই রে আল্লাহ। ও দয়ার মালিক, গুনার দিকে না তাকাইয়া রহমান নামের উসিলা করিয়া, গফফার নামের উসিলা করিয়া, হ্যাঁ রব্বুল আলামিন, দয়া করে ওই রহিম নামের উসিলা করিয়া আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, এখানে অনেক মানুষ হাত তুলেছে, বিশেষ করে আমার পরদার অন্তরের মায়েরা হাত তুলেছে রে আল্লাহ। আমার ভাইদেরকে কবুল করো, মায়েদেরকে কবুল করে নেন, হযরত খাদিজার মতো কবুল করেন, হযরত ফাতেমার মতো কবুল করিয়ে নেন আল্লাহ। স্বামীর ঘরে লাল টুকটুকে শাড়ি পরে আসছে, স্বামীর কত বোকা খায়, তারপরেও স্বামীর বাড়ি কোনোদিন ছাড়ে না। ও দয়ার মালিক, কত কষ্ট করে ওই মহিলা মা বোনেরা আগুনের পাড়ে বসে বসে, হাঁসালের পাড়ে বসে বসে, মাটির উনুনের পাড়ে বসে বসে স্বামী সন্তানের জন্য কষ্ট করে দিন অতিবাহিত করে। নিজের স্বামীদের জন্য রান্না বাড়া করে, স্বামীদের কাপড়গুলো ধুয়ে দেয়, স্বামীর জন্য ঘর গোছাইয়া রাখে। দয়ার মালিক, হয়তোবা স্বামী তারে সুন্দর মতো পোশাকও দিতে পারে না, তারপরও কোনোদিন মুখ ফুটে বলে নাই, অমুকের বাবা কেন তুমি আবার এইটা দিতে পারলা না। দীর্ঘ তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর হলে সংসার করে সাদা কাপড়ের মতো পরার মতো অবস্থা হয়ে গেছে। ওই মা বোনদের, আয় আল্লাহ, প্রত্যেকটা মা বোনদেরকে আবেদা সালেহা বানায় দাও রে আল্লাহ। আয় আল্লাহ, স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত বাড়ায় দাও, সন্তানাদিগুলোকে কবুল করে নেন। আয় রব্বুল আলামিন, দিনদার সন্তান হিসেবে কবুল করেন, সন্তানদেরকে আবেদা সালেহা বানায় দেয়। যাদের সন্তান আছে মাদ্রাসায় পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, স্কুল কলেজে যারা পড়ে, আয় আল্লাহ, বাবা মার চক্ষু শীতলকারী সন্তান বানায় দেয়। আয় আল্লাহ, সন্তানদের ছাত্রদের মাথার ব্রেনগুলো খুলাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, অনেক মানুষ প্রবাসে থাকে, প্রবাসের ভাইয়ারা কত কষ্ট করে দেখেছি। সৌদি আরবের ভিতরে যায় যখন দেখলাম প্রখর রোদের তাপে উটগুলো জোড়ায়। আয় রব্বুল আলামিন, কত ভাই বলে হুজুর অল্প টাকার বেতন, তারপরও নিজের পরিবারের কথাগুলো ভেবে ভেবে এই পর্ব পাশে পড়ে আসি। ও দয়াময় মালিক, ওই প্রবাসী ভাইদের কষ্টগুলোকে কবুল করে নেন। আয় আল্লাহ, তাদের সংসারের ভিতরে বরকত দান করেন আল্লাহ, সংসারের ভিতরে মহাব্বত দান করেন। কত প্রবাসী ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসে, কফিনের ভিতরে জোড়ায়া জোড়ায়া তাদের লাশগুলোকে বাংলাদেশে পাঠানো হয়। কত মা নিজের সন্তানের খবরটা পায় না, কত মা নিজের সন্তানের লাশটা পর্যন্ত পায় না। ও দয়ার মালিক, ওই মা বাবাকে ধৈর্য ধারণকারী কবুল করিয়া নেন, ধৈর্য ধারণকারী বানায় দেন, সন্তানের মহাব্বত মা বাবার মহাব্বত বাড়ায় দেন রে আল্লাহ। বিশেষ করে এই বরুণা গাঁও, আয় আল্লাহ, এই বরুণা গাঁয়ের যত মাইয়া অন্ধকার কবরে ঘুমায় গেছে, দয়াময় মালিক, এই মসজিদের যারা মুসল্লি, যারা আগে ছিল, যারা আগামীতেও থাকবে, জানি না কার নামটা কবরের বাসিন্দা হয়ে গেছে রে আল্লাহ। যত মানুষ নামাজ পড়েছে, দয়া করে প্রত্যেকের নামটা আরশে আজিমে জান্নাতের ভিতরে উঠায় নেন রে আল্লাহ।
আয় আল্লাহ, বিশেষ করে আজকে যারা মাহফিলের ইন্তজাম করলো, মাইক দিয়ে, প্যান্ডেল দিয়ে, লাইট দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, আয় আল্লাহ, আমার জহির ভাই বারবার আমার সাথে যোগাযোগ করেছে, হাফিজ ভাই যোগাযোগ করেছে, যারা যারা যোগাযোগ করেছে আপনি তাদেরকে যাজায়ে খায়ের দান করেন। সভাপতি থেকে শুরু করে নিয়ে সবাইকে কবুল করে নেন, বক্তা শ্রোতা প্রত্যেকটা মানুষকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমার সফর সাথী মিডিয়াওয়ালা ড্রাইভার ভাইকে কবুল করিয়ে নেন আল্লাহ। যারা যারা কথা বলেছে এখানে সবাইকে কবুল করিয়ে নেন, আমার মায়েদেরকে কবুল করিয়ে নেন। আয় আল্লাহ, বলা না বলা সকল দোয়াগুলোকে কবুল করেন। আয় আল্লাহ, একটা দোয়া আমার জীবনের সবচেয়ে বেশি করেছি, আরো করতেছি। আয় আল্লাহ, একটা বারও যদি হয় সোনার মক্কা মদিনা না নিয়ে আমাদেরকে তুমি মৃত্যু দিও না রে মালিক। আয় আল্লাহ, খানায় কাবার গোলাপ ধরেছি, আয় আল্লাহ, খানায় কাবার চৌকাঠ ধরেছি, বারবার ধরার তৌফিক দান কর। নবীজির রওজা মোবারকের সামনে যাইয়া বারবার সালাম দেওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, দিনের ভিতরে বড় তামান্না, যাদের উপরে হজ ফরজ হয় নাই, এখনো হজ করে নাই, আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষকে হজ করার মতো তৌফিক দান করিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, কাফনের কাপড় পরার আগে ইহরামের কাপড় পরিয়া লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লা শারীকা লাকা লাব্বাইক বলার তৌফিক দান করো মালিক। তোমার গোলামি করার তৌফিক দান করো। হারামের পাশে যাই আমাদেরকে বারবার নামাজ পড়ার তৌফিক দেন মালিক। হজরে আসওয়াদের চুমু দেওয়ার তৌফিক দেন, মাকামে ইব্রাহিমে নামাজ পড়ার তৌফিক দেন, জমজমের মতো তৃপ্তিদায়ক স্বাস্থ্যদায়ক খাবার পানি খাবার তৌফিক বেশি বেশি করে দান করেন আল্লাহ। তোমার নবী যে জায়গাগুলোতে হেঁটেছে তাই ফের জমিন দিয়ে আমাদের হাঁটার তৌফিক বেশি বেশি দান করো আল্লাহ। বারবার মক্কা মদিনার সফর কবুল করো, যারা যায় নাই আয় আল্লাহ তাদেরকেও কবুল করিয়ে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের বলা না বলা সকল দোয়াকে কবুল করিয়ে নেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের মোনাজাত, আয় আল্লাহ আজকের দোয়া, আয় আল্লাহ আজকের মাহফিল, আল্লাহ সব কিছুকে কবুল করেন। আল্লাহ আমার কণ্ঠটাকে আপনি দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ ছোট মানুষ কথা বলতে কষ্ট হয়, আল্লাহ শরীর সুস্থতা দান করেন। আল্লাহ মক্কাতুল মুকাররমা থেকে অসুস্থ হয়ে গেছি, আসার পরে আল্লাহ আবহাওয়া সেট খায় না, আল্লাহ আমার শরীরটাকে সুস্থ করে নিয়ামত দান করেন। আল্লাহ আমার সন্তানকে কবুল করেন, আল্লাহ আমার মাদ্রাসাকে কবুল করেন, আমার মসজিদের প্রত্যেকটা মুসল্লিকে আপনি কবুল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।